কোরআনের তালিম আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখাবো কিভাবে প্রত্যেকটা হরফ আপনারা চিনবেন, একটা অক্ষরের সাথে আরেকটি অক্ষর মিলিত হলে কিভাবে চিনবেন, এই প্রত্যেকটা বিষয়। তো এর আগে দুটি পর্ব বানিয়েছি, আপনারা অবশ্যই সেই দুটি পর্ব দেখে নেবেন। আজকে হচ্ছে তৃতীয় পার্ট বা তৃতীয় পর্ব। তো চলুন শুরু করি। আজকে আমরা শিখব হচ্ছে শব্দ গঠন পদ্ধতি। যারা আমাদের কাছে বা আমার কাছে অনলাইনে সরাসরি কোরআন মাজিদ শিখতে চান তাহলে অবশ্যই আমাদের এই নম্বরে যোগাযোগ করবেন। তো চলুন শুরু করি। দেখুন, আমি বলছিলাম এরকম একটা দাগ থাকলে আর সেই দাগের নিচে একটা নোক্তা থাকলে সেটা হবে বা। তাহলে এটা হবে বা, এটা হচ্ছে কাফ, বা কাফ, বা কাফ। আর এটা হচ্ছে ছোট হাতের কাফ, এটা কাফ, এটা হচ্ছে তা। তাহলে আমার সাথে আপনারা বলেন বা কাফ, কাফ তা, কাফ তা। তারপরে যখন বলছিলাম যখন উপরে একটা ফোঁটা থাকবে বা নোক্তা থাকবে, নিচে থাকলে হবে বা, আর উপরে এক ফোঁটা থাকলে হবে নুন। তাহলে এটা হবে নুন, আর এটা হচ্ছে ফা, নুন ফা। এটা হচ্ছে কফ, এটা হচ্ছে হা, কফ হা। এরকম গোল মাথার উপরে দুই ফোঁটা থাকলে কফ আর এক ফোঁটা থাকলে হয় ফা। এখানে দুইটা ফোঁটা আছে, তাহলে এটা হবে কফ আর এটা হবে হা। তারপর হবে সদ, এটা হচ্ছে আইন, সদ আইন, সদ আইন। এটা হচ্ছে গইন, এটা সদ। দেখুন এটা হলো ছোট হাতের সদ, এটা হচ্ছে বড় হাতের সদ, এটা হচ্ছে গইন, গইন সদ। তাহলে এটা কি হবে আপনারা বলুন তো দেখি। এই যে গোল মাথার উপরে দুই ফোঁটা থাকলে হবে কফ, আবার গোল মাথার উপরে একটি ফোঁটা থাকলে হবে ফা। তাহলে এটা হবে ফা, এটা হচ্ছে ওয়াও, ফা ওয়াও, ফা ওয়াও। হা হামজা। এই ইয়ার উপর যখন এই যে হামজা চিহ্নটা চলে আসছে, হামজা চিহ্নটা যদি ইয়ার উপরে অথবা ওয়াওর উপরে এরকম যে কোনো কিছুর উপরে যদি হামজা চিহ্ন চলে আসে তখন ওটাকে হামজা বলতে হবে। তাহলে এটা হবে হা, এটা হচ্ছে হামজা, হা হামজা, হা হামজা। এটা তা, এটা হচ্ছে সিন, তা সিন, তা সিন। জিম ইয়া, জিম ইয়া। এই যে এইরকম লম্বা দাগ, এটা হচ্ছে লাম আর এটা হচ্ছে জিম, লাম জিম, লাম জিম, লাম আলিফ, লাম আলিফ।
তাহলে এটা লাম, এটা হচ্ছে আলিফ, লাম আলিফ, ভালো করে বুঝে নেবেন। তারপরে হচ্ছে ইয়া হা, ইয়া হা, হা ওয়াও, হা ওয়াও। তাহলে এটা হবে কি বলেন তো দেখি, এটা হবে নুন, নুন, আর এটা হচ্ছে শিন, নুন শিন, নুন শিন, সিন তা, সিন তা। তারপর হচ্ছে তা শিন, তা শিন, সা সিন, সা, জিহ্বাটা উপরে তো আগে লাগিয়ে বলতে হবে, সা সিন। তারপরে জিম লাম, এটা জিম এটা লাম, জিম লাম, হা জাল, এটা হবে জাল, মনে রাখবেন, হা জাল, এটা কাফ, এটা হামজা, তাহলে বলতে হবে কাফ হামজা, কাফ হামজা। কারণ বলছিলাম ইয়ার উপরে এই যে হামজা চিহ্ন আসছে এটা হামজা বলছি, আবার ওয়াওর উপরে হামজা চিহ্ন আসলে এটাও হামজা বলতে হবে, কাফ হামজা। ইয়া জা, ইয়া জা, মিম জাল, জিহ্বাটা উপরে আগে লাগে জাল বলবেন পাতলা করে, মিম জাল, কাফ দাল, কাফ দাল, হা জিম, কাফ জাল, এটা কাফ এটা জাল, কাফ জাল, লাম কাফ, এটা লাম এটা কাফ, লাম কাফ, এটা লাম, এটা হচ্ছে হা, তাহলে বলতে হবে লাম হা। এটা জিম এটা মিম, তাহলে বলতে হবে জিম মিম, জিম মিম, মিম নুন। তারপর হচ্ছে আইন ইয়া নুন। এখন তিনটা শব্দ একসাথে দিছে, আইন ইয়া নুন। দেখুন এক এইরকম এক দাগের নিচে দুটো ফোঁটা থাকলে হবে ইয়া, তারপর এটা হবে এক দাগের নিচে এক ফোঁটা, তাহলে এটা বা, এটা ইয়া, এটা আইন, বা ইয়া আইন। আবার আমার সাথে বলেন বা ইয়া আইন। তারপর দেখুন লাম আইন নুন, লাম আইন নুন, খ লাম কফ, খ লাম কফ, সা কফ বা। আপনারা আমার আগে বলার চেষ্টা করবেন, তারপর আমার সাথে মিলাবেন। সা কফ বা, বা খ লাম, বা খ লাম, মিম কফ ইয়া মিম, মিম কফ ইয়া মিম, তা আইন বা, তা আইন বা, আইন মিম দাল, আইন মিম দাল, ফা তা হা, ফা তা হা, খ ফা তা, খ ফা তা, কফ সিন মিম, কফ সিন মিম, বা সিন লাম ত নুন, বা সিন লাম ত নুন, আলিফ সিন মিম আইন ইয়া লাম, আলিফ সিন মিম আইন ইয়া লাম, য লাম মিম ইয়া নুন, য লাম মিম ইয়া নুন, তা ضاد লাম ইয়া লাম, তা ضاد লাম ইয়া লাম, সিন লাম ইয়া মিম নুন, সিন লাম ইয়া মিম নুন, ওয়াও আলিফ লাম যাল ইয়া নুন, ওয়াও আলিফ লাম যাল ইয়া নুন, লাম তা তা লাম ওয়াও, লাম তা তা লাম ওয়াও, লাম ইয়া বা লাম গইন, লাম ইয়া বা লাম গইন, আইন লাম ইয়া কাফ মিম, আইন লাম ইয়া কাফ মিম, ইয়া নুন কফ লাম বা, ইয়া নুন কফ লাম বা, মিম এটা দাল, মিম দাল হা মিম তা, ওয়াও ইয়া র ফা আইন, ইয়া ওয়াও মিম হামজা দাল, ফা মিম তা আইন ওয়াও আলিফ, র আলিফ কাফ আইন ওয়াও আলিফ। তো এখন আমরা পরীক্ষা করব যে আপনারা কতটুকু বুঝতে পারছেন। তো এইগুলো অবশ্যই আপনারা নিজে নিজে পড়ার চেষ্টা করবেন। তারপরেও আমি আপনাদেরকে একবার বলে দিচ্ছি, যেমন মিম লাম হামজা কাফ তা, আলিফ লাম হা মিম দাল, মিম ত হা র তা, ইয়া তা কাফ লাম মিম, ইয়া সিন তা ইয়া কফ নুন, নুন জিম আইন লাম হা মিম আলিফ, আলিফ লাম মিম গইন দদ ওয়াও বা, ওয়াও তা হা দদ ওয়াও নুন, ফা তা হা নুন আলিফ। তারপরে ফা তা সিন তা জিম ইয়া বা ওয়াও নুন, লাম লাম আইন লাম মিম ইয়া নুন, কাফ হা ইয়া আইন সাদ, ওয়াও আলিফ লাম হা ফা য ইয়া নুন, তা লাম কফ তা মিম ওয়াও হা নুন, লাম ইয়া সিন তা খ লাম ফা নুন কাফ হা, লাম ইয়া জিম মিম আইন নুন কাফ মিম, মিম সিন তা দদ আইন ফা ইয়া নুন, দাল ইয়া নুন কাফ মিম, আলিফ মিম ইয়া নুন। তো আশা করছি আপনারা খুব সুন্দর করে বুঝতে পারছেন এই প্রত্যেকটা অক্ষর। যদি বুঝতে না পারেন ভিডিওটা বারবার দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।